আমরা সবাই স্ক্রিনে দেখানোর চেষ্টা করব, যাতে যারা বাইরে বসে আছেন তারাও ফলাফল সম্পর্কে জানতে পারেন। তো এখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার স্যার কি যে মানে পজিশনগুলো আছে সেগুলোতে প্রথমের দিকে যারা আছেন তার একটা সংক্ষিপ্ত বর্ণনা দেবেন, আর বিস্তারিতটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন আর কি। তো আমি একটু স্যারকে ফলাফল ঘোষণার জন্য অনুরোধ করছি।
সহসভাপতি পদে হল সংসদের সহসভাপতি সুমাইয়া জাহান প্রাপ্ত ভোট 1055 এবং স্মৃতি আক্তার সাথী প্রাপ্ত ভোট 480। সাধারণ সম্পাদক তাসমেরি জাহান তন্নি 912, রিমি আক্তার 611। সহকারী সাধারণ সম্পাদক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন 1005 এবং ইয়াসমিন 482 ভোট পেয়েছেন। সিনেটে যারা মোহাম্মদ জুয়েল রানা প্রাপ্ত ভোট পেয়েছেন 120, মোহাম্মদ আরিফুল ইসলাম 118, রাহুল আগরওয়াল প্রভাত 112, সাজ্জাদ হুসাইন 99, মোহাম্মদ জুনায়েদ 86। সালাউদ্দিন আম্মার প্রাপ্ত ভোট 841, ফাহিম রেজা প্রাপ্ত ভোট 495, নাফিউল ইসলাম জীবন প্রাপ্ত ভোট 89, SM Salman Sabbir প্রাপ্ত ভোট 553, জাহিন বিশ্বাস এশা প্রাপ্ত ভোট 378, মোহাম্মদ সজিবুর রহমান প্রাপ্ত ভোট 258।
আসা শুরু হয়ে গেছে। আমরা এখন প্রধান নির্বাচন কমিশনার স্যারকে বলবো যে মন্নুজান হলের যে বিস্তারিত ফলাফল সেটা ওনার হাতে আছে, কিন্তু এখানে
আপনি যদি ইয়ে চেঞ্জ করেন আর কি, বর্তমান রিজন চেঞ্জ করেন তাহলে দিতে আছে। হ্যাঁ না, আপনার কাছে আছে, আপনি দেন আমাকে।
173। মোস্তাকুর রহমান জাহিদ 972 প্রাপ্ত ভোট, শেখ নুরউদ্দিন আবির 236 ভোট,